সকলেই আমরা সমান, কিন্তু একটা সমাজ চালাতে গেলে কিছু নেতার প্রয়োজন আছে না নাই? তো আমরা একটু সকলের জন্য দোয়া করি, আল্লাহ সকলকে নেক হায়াত দারাজ করে বলে আমিন। কারণ আমার সময় খুবই কম, ভূমিকা আমি টানবো না, অচিরেই আমি আলোচনার দিকে যাবো ইনশাআল্লাহ। আজকের আলোচনা সূরা মাইদার পঁচপান্ন নম্বর আয়াত তেলাওয়াত করছি। কত নম্বর আয়াত? বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ওয়ালিয়্যুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু আল্লাযীনা ইউকিমুনা আস-সালাহ আমানু আল্লাযীনা ইউকিমুনা আস-সালাতা ওয়া ইউতুনা আয-যাকাতা ওয়া হুম রাকিউন। ওয়া মান ইয়াতাওয়াল্লাহা ওয়া রাসূলাহু ওয়াল্লাযীনা আমানু ফাইন্না হিজবাল্লাহ আমানু ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন। এটা কি আমার বানানো? সভাপতি সাহেবের, সেক্রেটারি, আলিম ওলামার দলিল কার? আমরা তো অনেকে মানুষের দলিল বানায় নিয়েছি, কথা বলেন ঠিক কিনা? এরকম কি এলাকায় আছে? আমার এলাকায় নিজের মন গড়ানো দলিল, কয়েকটাই ঠিক সেইটাই ঠিক, না হলে বাংলাদেশে ঠিকটা যাবে পারা। আজকের বায়ান আমার নিয়ত করে রাখছি আগের থেকে যে লক্ষ্মীপুর জেলায় যাচ্ছি, তারপর নিয়ত করে রাখছি যে কি বন্ধু কারে বলে। বন্ধু আছে আপনাদের? কার কার বন্ধু আছে? দুই হাত উঠাই দেখেন তো। লিল্লাহি তাকবীর।
যারা যারা হাত ওঠাই নাই তারা মনে করছে যে বন্ধু হচ্ছে আল্লাহ। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। ওরা কিছু বুঝছে যে হুজুর কথাই বলবে, বন্ধু কে? আল্লাহ। আল্লাহ এবং রসুলকে বন্ধু যদি বানায় জান্নাত পেতে কি কঠিন হবে? নো, কঠিন নয়। আল্লাহ এখানে বলেছে কেবলমাত্র তোমাদের বন্ধু হচ্ছে আল্লাহ এবং রসুল, বলে সুবহানাল্লাহ। এইটাই যে মনে হয় শেষ যে হুজুর আমি তো বন্ধু বানাই নিছি আল্লাহকে আর রসুলকে, নামাজ পড়া লাগবে না। এখানে বলেছে নামাজ যারা মুমিন, যারা সালাত কায়েম করবে, যাকাত প্রদান করবে, বিনীত হবে কার নিকটে? আল্লাহর নিকটে। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন তার পাক জবানের ভিতর আমার আল্লাহ জানাই দিলেন, ইন্নামা ওয়ালিয়্যুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাত ওয়া ইউতুনাস যাকাতা ওয়া হুম রাকিউন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার পঁচপান্ন নম্বর আয়াতে আমার আল্লাহ জানাই দিলেন, বান্দা বান্দির উদ্দেশ্যে আল্লাহ পাক বললেন তোমাদের বন্ধুগুলো কেবলমাত্র আল্লাহ এবং হলেন রাসূল। সম্মানিত ভাইয়েরা, খুব খেয়াল করে কথাগুলো শোনা লাগবে। আল্লাহ রব্বুল আলামিন যেইটা বলেছেন খুব খেয়াল করে শুনবেন। বন্ধু যদি আল্লাহকে বানানো হয়, রাসূলকে বানানো হয়, আল্লাহ এবং রাসূল। এরপরে বলেছেন নামাজের কথা, যাকাতের কথা, বিনীত হওয়া লাগবে আল্লাহর কাছে। আল্লাহ রব্বুল আলামিন এটা বলে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আল্লাহর পরে যদি বন্ধু করার হুকুম থাকতো আবু বকর চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আবু বকর কেমন মানুষ? যে বন্ধু সম্পর্ক করেছে, বন্ধু বন্ধু যিনি জান্নাতে যাবে আপনিও জান্নাতে যাবেন, যে বন্ধু জাহান্নামে যাবে ওই বন্ধু কিন্তু আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। কথা বল না কেন? সম্মানিত ভাইয়েরা, কিতাব প্রমাণ করেছে আমরা যে মজলিসের মধ্যে বসে আছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মজলিসের ভিতরে কোরআনুল কারীমের কথা হবে, ওই জায়গাটা ফাঁকা জায়গা রাখা যাবে না, কারণ শয়তান প্রবেশ করবে। কথা কন না কেন? শয়তান বলবে কি ওয়াজ হচ্ছে এখানে, রাজনীতির কথা হবে, এগুলো শুনে কোনো লাভ হবে, অতএব তুমি চলে যাও বাড়িতে, যা ঘুম পারন। কি সম্মানিত ভাইরা, আল্লাহ রসুল বলেছেন আমাদের যখন রক্ত হয়ে যাবে কাতারগুলো সোজা করা লাগবে। কথা বলেন নাকি? কিন্তু আমাদের আরেকটা কিন্তু সমাজের ভিতরে সমস্যা আছে, সেইটা হলো অমিল। স্বামী স্ত্রী যখন কোনো ঝগড়া লাগে দেখবেন আছে না নাই? অমিল আছে। কিন্তু আল্লাহ রসুল বললেন স্বামী স্ত্রীর ঝগড়াও লাগবে, কিন্তু একটা থাকা লাগবে। কিন্তু আমাদের সমাজের ভিতরে আরেক লোক আছে, যুবক ভাইরা, তোমরা যারা বিয়ে করো নাই তোমাদের উদ্দেশ্যে আমি বলি নাই যে একত্রে নায়ক নায়িকার মতন থাকা লাগবে, তোমাদের কথা বলি নাই। যারা বিয়ে করেন নাই তারা না, যারা বিয়ে করেছেন ওরা থাকা লাগবে। সম্মানিত ভাইয়েরা, তাহলে মহব্বতের কথা বলা হয়েছে, বন্ধুর কথা বলা হয়েছে। আল্লাহ রসুলকে যারা বন্ধু হিসাবে মেনে নিবে, আল্লাহ পাক বলেন বন্ধু যারা হবে বন্ধুর সঙ্গে বন্ধুর মিল করা লাগবে। যে বন্ধু হবে নামাজি, যে বন্ধু হবে আল্লাহওয়ালা, যে বন্ধু হবে খোদা ভীরু, ওই বন্ধু যখন জান্নাতে যাবে আপনিও জান্নাতে যাবেন। বন্ধু যদি মদখোর হয় ওই বন্ধু কি বন্ধু বানা যাবে? যাবে? সম্মানিত ভাইয়েরা, আমি ফেরাউনের জীবনের ইতিহাস পড়েছি। ফেরাউন কি একেবারে খারাপ লোক ছিল? একেবারে খারাপ লোক ছিল? ছোটবেলায় থেকে যখন বড় হয়েছে খেলাধুলা করেছে মানুষের সমাবেশে, কিন্তু সম্মানিত ভাইরা, ফেরাউন এমন একজন লোক ছিল, ব্যতিক্রম লোক। এই ফেরাউনের জীবনের ইতিহাস পড়ে দেখলাম, ফেরাউন যখন খেলাধুলা করত মানুষের সঙ্গে ঝগড়া বিবাদ করত, এমনকি এমন কোন দিন নাই নিজের মা বাবাকে নালিশ করে নাই। নিজের মা বাবাকে নালিশ করেছে তোমার ছেলে ভালো না। আপনার এলাকায় যদি কোনো ছেলে মেয়ের অভিযোগ যদি আপনার কাছে আসে, বলেন তো আপনি কি বলবেন? কয় আপনার ছেলে ভালো না, আপনার ছেলে এইটা করে সেইটা করে। বলেন তো রাগ হওয়ার কথা আছে নাই? সম্মানিত ভাইরা, রাগ করবেন আপনারা। এবার ফেরাউনের মা বাবা চিন্তা করলো আমার কাছে ছেলেকে রাখা যাবে না। এবার মা বাবা নিয়ত করে দুইজন মিলে ছেলেকে ত্যায্য পুত্র করেছে। ছেলেকে ত্যায্য পুত্র করলে ফেরাউনকে, ফেরাউন চিন্তা ভাবনা করলো আমার তো দেশে জায়গা হবে না, যে মা বাবা আমার ভালোবাসে না ওই দেশে থাকার চাইতে না থাকাই ভালো। কথা বল না কেন? সম্মানিত ভাইয়েরা, এবার ফেরাউন চিন্তা ভাবনা করলো যে আমি দেশ থেকে চলে যাব। যাওয়ার জন্য রেডি হয়ে গেল, কিন্তু পাশে ছিল একটা বন্ধু হামান। হামান কি কেমন ধরনের লোক? হামান বলে, দোস্ত কই যাও? কই দোস্ত বাড়িতে থাকবো না। কই তুমি কোন দেশে যাবা? কই আমি এই দেশ থেকে অন্য দেশে পালাইয়া যাচ্ছি।
পার হয়ে যাব, বাংলাদেশে নয়, অন্য দেশে নয়, কোন দেশে আর থাকবো না, কোন দেশে গেলে আমার বাসস্থানটা ভালো হবে। হামান দোস্ত বলে, দোস্ত তুমি একাই যাবা, আমার সঙ্গে নিয়ে যাও। এবার হামান বলতেছে, বলা মাত্র ফেরাউন বলতেছে, দোস্ত তোমার কি সমস্যা? কই তোমার যে হালত আমার ওইটাই হালত। তার মানে কয় আমারও মা বাবা দেখতে পারে না, ভালোবাসে না, মহব্বত করে না, তোমার কি একই অবস্থা? কয় হ্যাঁ দোস্ত। দুইজন দুই বন্ধু একত্র হয়ে চিন্তা ভাবনা করছে, দোস্ত কোন দিকে পালায়া যাব, জনগণ যেন না দেখে। রাস্তা টের করছে পার হওয়ার জন্য কোন রাস্তাতে পার হওয়া লাগবে। রাত্রের গভীর বা গভীর রাত্রে পার হওয়ার জন্য পরিকল্পনা করলো। এবার ফেরাউন যখন পার হবে, তার হামান দুইজনে যখন পথ অতিক্রম করল, দুইজনের মিলে কিন্তু রাত আটটা বা দশটা, আট ঘন্টা দশ ঘন্টা যদি কোনো ব্যক্তি হাঁটা হুটা করে, ক্ষুধা লাগে কিনা? এবার চিন্তা ভাবনা করতেছে ক্ষুধা লাগছে। ফেরাউন বলতেছে, দোস্ত পেটের ভিতর কোনো খাবার নাই, আর হাঁটতে পারবে না। হামান কয়, দোস্ত ওই যে দেখছিস না একটা ক্ষেত? কয় কিসের ক্ষেত? তরমুজের। আজকের মার হবে ইনশাল্লাহ, হালকার উপর না, সরাসরি ইনশাল্লাহ। আছেন তো ইনশাল্লাহ? কিন্তু কারা কারা চলে যাবে হাত উঠে বলেন তো, চলে যাবেন? আল্লাহ মাফ করে লিল্লাহি তাকবীর। আমি তো আর শুরুই করি নাই, কেবল সূচনা হচ্ছে। এবার ফেরাউন আর হামান দুই জন মিলে চিন্তা ভাবনা করলো, দোস্ত তরমুজের ক্ষেত পাইলাম ভালো কথা, চাচা মুরব্বী দিবে তো? কই কেন দিবে না, খাওয়া লাগবে, যেইভাবে হোক পেট তো বাঁচার লাগবে। এবার হামান আর ফেরাউন দুই বন্ধু মিলিয়া চাচাকে বলতেছে, চাচা আমার একটু পেটটা বাঁচা। কই কেমনে বাঁচাবো? কয় আমরা তরমুজ দেওয়া লাগবে, ক্ষুধা লেগেছে, খাবার কিছুই পাই নাই। মুরব্বীরা দেখলে, যুবকদের দেখলে একটু দেখেন কাজের কথা বলে, বলে না? কয় বাবারে তোমরা দুইটা যুবক, তোমরা একটু দয়া করে আমার খেতে যত তরমুজের গাছ আছে প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় পানি দাও। আমার বলে দোস্ত এটা একটা ব্যাপার হলো, পেট ঠিক হোক তারপরে কি করে পরে অবস্থা হবে। এবার দুইজন মিলিয়া পানি দিতে আরম্ভ করলাম। মুরব্বী চিন্তা ভাবনা করলো, যুবক তো দুইটা পাইলাম কামলা, দুই কামলাকে নিয়ে বলতেছে তাহলে তোমরা আমার বাড়িতে অবস্থান করো। কয় ঠিক আছে। যখন দুই তিন দিন পার হয়ে যায়, হামান বলে দোস্ত এইভাবে তো রাত কাটান যাবে না। কয় কেমনে রাত কাটাচ্ছি মানে পেট ভরতেছে না। কয় খাইয়ে তো শেষ নয়, পেট ভরালে শেষ হবে না, টাকার দরকার।
হামান বলতেছে টাকার দরকার, ফেরাউন বলতেছে টাকা পাবো কোথায়? আমি একটা চাকরির নিউজ পাইলাম, ওই চাকরি যদি করতে পারো চাকরিটা ভালো। কই চাকরিটার নাম কি? আমি চাকরি করব না। কই করাই লাগবে দোস্ত। কই চাকরিটা হলো মিশরের ভিতরে কবরস্থানের দারোয়ান। এই বেটা, আমি কবরস্থানের দারোয়ান হব? হ্যাঁ, তুই আমার চিনাস? কয় না, তোর চেহারাটা ভালো, দেখতে সুন্দর ভালো, লম্বা চড়া। হামান দেয় পাম আর ফেরাউনের হয়ে যায় কাম। কথা বলেন ঠিক কিনা? আমার বাংলাদেশের কাউয়া কাদের ছিলেন পামের উস্তাদ, আর ফেরাউনের নারী চিন্তা ভাবনা করতে হাসিনা, কয় এইটাই আমার কাম। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, বেলুন চেনেন কি আপনারা? বেলুন বলেন না কি যেন বলেন? পাম দিতে দিতে কি হয়? যতই পাম দেয় মনে করে আরো একটু বাড়ুক, ছোট বাচ্চারা বড় বাড়তে বাড়তে যখন একবার ঠেলার কারণে ফাইটে গেছে, এখন মা বলছে যে বাবার ফাইটে গেল, টাকা পাবি কোথায়? এমন পাম দিছে যে কাউয়া আমারও নাই দেশ, তোমারও নাই দেশ। সম্মানিত ভাইয়েরা, কেবল শুরু করলাম, আরো আছে ইনশাল্লাহ, হাসতে হাসতে দিব, সময় দিতে হয় আমাকে, সময় দিতে এক ঘন্টা সময় লাগবে তো দুই ঘন্টা, তাও হবে কিনা সন্দেহ জানি না। সম্মানিত ভাইয়েরা, হামান আর ফেরাউন চিন্তা ভাবনা করলো ঠিকই কথা। হামান দোস্ত বলতেছে, দোস্ত এত বড় লম্বা চড়া একজন তুই ব্যক্তি, এই কবরস্থানে দারোয়ান হয়ে যাও, কোনো সমস্যা নাই, আমি তো আছি তোমার পিছনে। হামান থাকবে সামনে না ফেরাউন থাকে সামনে? হ্যাঁ, ফেরাউন আছে সামনে আর হামান আছে পিছনে। পাম দিয়ে যখন কাম করে নিচে দোস্ত তোমার চাকরি হয়ে গেল। এবার ফেরাউন চিন্তা ভাবনা করলো আমার গদি হয়ে গেল, মাসে পাবো দশ হাজার টাকা স্কেল, দশ হাজার টাকা করে আসবে। হামান বলে দোস্ত প্রতি মাসে তো পাই দশ হাজার টাকা। আল্লাহর কি রহমত, ওই মিশরের ভিতরে প্লেরক শুরু হয়ে গেল, হাজার হাজার মানুষগুলো মরতে আরম্ভ করলাম। যখন মানুষদেরকে দাফন করায় আর ফেরাউন হামানকে বলতেছে, দোস্ত এগুলো আমার দ্বারা সম্ভব নয়, এমন কোন দিন নাই লাশ দাফন করা লাগে। কয় দোস্ত সমস্যা নাই, টাকার বিনিময়ে কাজ করা লাগবে। মিশরের ভিতরে সবচাইতে ধনাঢ্য ব্যক্তি যারা টাকাওয়ালা পয়সাওয়ালা, ওদের কাছ থেকে প্রত্যেকটা মানুষের কাছ থেকে দুই হাজার তিন হাজার করে টাকা নেওয়া লাগবে। এটা হলো বুদ্ধি হামানের। হামান বলতেছে দোস্ত যারা টাকাওয়ালা তাদের কাছ থেকে যদি তিন হাজার করে টাকা নেই তাহলে আমাদের তো আরো সমস্যা সমাধান হয়ে যাবে। কয় কি সমস্যার সমাধান? প্রতি মাসে যদি এক থেকে দেড় লক্ষ টাকা পাই তাহলে আমাদের ইনকাম বেড়ে গেল। এবার হামানের বুদ্ধির কারণে দুই হাজার তিন হাজার করে টাকা নেই।
তিন হাজার করে টাকা যেগুলো নিবার শুরু করলাম, হামান দোস্ত ডাকতে বলে, দোস্ত টাকাগুলো কই রাখবো? ফেরাউন বলতেছে, দোস্ত টাকাগুলো ব্যাংকে রাখো। ফেরাউনের কথা অনুযায়ী ব্যাংকে রাখতে গেল। আমার বলে, দোস্ত ব্যাংকে রাখলে তো পারবে না। কয় তার টাকাগুলো কোথায় রাখবো? কয় মানুষের দ্বারে দ্বারে দিয়ে দাও, একটা করে হাজারের টাকার বিনিময়ে মাসে দুই হাজার টাকা পাওয়া যায় বোনাস। বলেন সুবহানাল্লাহ। বুঝে সুঝে বলবেন। আছে কি এলাকায় আপনাদের বগুড়া এলাকায় অ্যাভেলেবল? তার মানে হাজারের এক হাজার টাকার বিনিময়ে দুইশো করে টাকা পাওয়া যায়, বাংলাদেশে মনে হয় নেই। সম্মানিত ভাইয়েরা, এই তো খাবার শুরু করলো, এর নামটা কি? ইন্টারেস্ট। ব্যাংকে আমি টাকা রাখতে গেলাম, বলতেছে ভাই আপনি টাকাগুলো এইভাবে রাখেন। কই কোন ভাবে রাখবো? বললাম যে প্রতিদিন যেন টাকা উঠানো যায় সেভাবে রাখবো। কই না, মাসিক একটা রাখেন, সমস্যা হবে না, ভালো হবে, আপনার কিছু ইনকাম বাড়তে হবে। আমি বললাম এর নামটা কি? কয় ইন্টারেস্ট। কয় ইন্টারেস্ট আমি বুঝি না। কয় মুনাফা বোঝেন না? কয় না। কয় বোনাসও বোঝেন নাই? কয় না। তার মানে আপনি পড়াশোনা করেন নাই? কয় কিছু একটা করেছি, অল্প কিছু, যেটা দ্বারা একটু সমাজ চলবে। এবার যখন বললাম সবই হারাম, কয় হুজুর আমি যে চাকরি করে এটা কি ঘুষ দিয়ে চাকরি করেছি? বাংলাদেশের টাকা নেই ফেরাউনের মতন যারা উপর দিয়েও খায় নিচ দিয়েও পারে, আছে না নাই? ফেরাউনের জীবনের ইতিহাস থেকে পড়ে পাইলাম এগুলো। কথা বলেন ঠিক কিনা? যেটা এসেছিল হামান বলেছিল বলছিল টাকা নেওয়া লাগবে, এইটার নাম হলো ঘুষ। আর যে টাকাটা মানুষের দ্বারে দ্বারে দেওয়া লাগবে, এটার নাম হলো ইন্টারেস্ট। এগুলো টাকা নিয়ে যখন চিন্তা ভাবনা করে এত হাজার টাকার মালিক হলাম, করা লাগবে কি? এবার হামান দোস্ত ডাকতে বলছে দেশের নেতা হওয়া লাগবে। টাকা বেশি হলে নেতা হয় না, না রিক্সাওয়ালা? আমাদের এলাকায় রিক্সাওয়ালা হয়, আপনাদেরকে টাকাওয়ালা হয় নাকি? রিক্সাওয়ালা নেই? রিক্সাওয়ালা নেতা হয়? তাহলে টাকাগুলো কোথায় থেকে আসলো? এত টাকাগুলো ইনকাম হলো কোথায় থেকে? সুদের টাকা আর হলো ঘুষের টাকা দিয়া করতেছে বড় নেতা। নেতা যখন নেতাগিরি শুরু করতে আরম্ভ করলো, সম্মানিত ভাইরা, এই যে আমরা সুদগুলো খাইতেছি, বলেন তো সুদ খাওয়াটা কি জায়েজ? এটা সম্পূর্ণ হারাম। ইবাদত আল্লাহর দরবার কি কবুল হবে? আমি আপনাদের একটা পয়েন্টের কথা বলবো উদাহরণস্বরূপ।
আপনাদের এলাকায় কাঁঠাল পাওয়া যায়? কারা কারা খান না দুই হাত উঠে দেখান। সকলেই খান। কাঁঠাল খেলে কি হয়? শরীর হিট হয় না? হিট হয়। গরমের সময় পাকে না ঠান্ডার সময়? গরমের সময় পাকে। দুই বন্ধু মিলিয়ে কাঁঠাল কিনছেন, যে বন্ধুটা চালাক বেশি আর যে ঠক ঠকনিওয়ালা মানে বোঝে কম। দুই বন্ধু মিলিয়া চিন্তা ভাবনা করতেছে, চালাক বন্ধু বলতেছে, দোস্ত আমরা দুইজনে মিলিয়ে বাজারে একটা কাঁঠাল কিনি, কাঁঠাল করবো কি, কয় খাবো। এখন চালাক বন্ধু, যে বন্ধু বোঝে কম তারে বলতেছে, দোস্ত যে বেশি খাবে তার টাকা বেশি দেওয়া লাগবে। চালাক যিনি বেশি চিন্তা ভাবনা করতেছে খালি ওয়াই খাবো, আটি সুদ্ধা মার দেই, আটি আছে না বিসি, ও খাই বিসিও খাই, দুইটাই একত্রে মার দিয়েছেন। চালাক লোকটা চিন্তা ভাবনা করছে সবই খেয়ে ফেললাম, যে বোঝে কম তার কাছে মাত্র পঁয়তাল্লিশটা বিসি। বলেন সুবহানাল্লাহ। পঁয়তাল্লিশটা বিসি, পঁয়তাল্লিশ টাকা দেওয়া লাগবে, কাঁঠালের দাম পঞ্চাশ টাকা। আর যে চালাক বেশি ও খেয়েছে আটিও খেয়েছে, পাঁচ টাকা পাঁচটা বেশি রাখছে সামনে, চালাক বেশি। এবার লোকটা বাড়িতে গেল, যাওয়ার পরে চিন্তা ভাবনা করলো আমি কোন শুয়ে পড়ি, খাইছি তো বেশি, খাবার পরে কিন্তু ওজন বাড়ে, পেটে ঘুমও ধরে। কিতাব প্রমাণ করছে বিজ্ঞানীরা তিনটা জিনিস হজম হয় না। এক নম্বর হলো কাঁঠালের বিচি। এবার চিন্তা ভাবনা হচ্ছে আমি ঘুমিয়ে পড়লাম। এবার যখন মেঘের গর্জন আর পেটের গর্জন দুইটাই আরম্ভ হয়ে গেছে, পেটের গর্জন যখন আরম্ভ হয়ে গেল, ডাকা দেখি চিন্তা ভাবনা করতেছে তো আমাকে সারা লাগবে কাজগুলো। এবার কাজ সারার জন্য বের হবে, টয়লেটে যাবে কি মেঘের গর্জন, এদিকে পেটের গর্জন, দুই গর্জনের আওয়াজ একই সঙ্গে। বলেন সুবহানাল্লাহ। চিন্তা করতেছে পায়খানা করবো কোথায়, ওই যে দেখা যায় মাছা, মাছার নিচে পায়খানা করেছে চালাক লোকটা। রাতের ভিতরে তিন চারবার পায়খানা করার পর বলে শরীর টাইট থাকে, শরীর টাইট থাকে না, ঢিল হয়ে গেছে। এবার ঘুমিয়ে গেছে, এমন হারে ক্লান্ত হয়ে ঘুম পাড়তেছেন। সকাল বেলা বিবি চিন্তা ভাবনা করতেছে রান্না বান্নার কাজ সারান লাগবে, তরকারির মাজার কাছে যায় থেকে তরকারিও নাই, কোনো খাবারও নাই। এবার চিন্তা ভাবনা করতে খাবারগুলো পাবো কোথায়, ডাক দেওয়া যাবে না, স্বামী তেমনি রাগান্বিত ব্যক্তি, রাগ করে বেশি কন্ট্রোল করা যায় না। এবার মাচার কাছে গিয়ে দেখেন কাঁঠালের বিচি। বলেন সুবহানাল্লাহ।
এই তো বৃষ্টির পানিতে একেবারে পরিষ্কার। কাঁঠালের বিচিগুলো উঠানোর জন্য বিবি গেল, আইরে আল্লাহ, কোন জিব্রাইল পাঠাইছে না কোন আল্লাহর ওলি পাঠাইছে? এবার কাঁঠালের বিচি আনার পরে পরিষ্কার করে ভর্তা করেছে। করার পরে স্বামীকে ডাক দিছে, রহিমের বাবা তাড়াতাড়ি উঠো, সকালবেলা খাবার খায় কাজে যাওয়া লাগবে। বিসমিল্লাহ ছাড়াই তিন প্লেট মেরে দিয়েছে, বলে সুবহানাল্লাহ। তিন প্লেট মারার পরে বলতেছে, স্ত্রীকে বলতেছে, রহিমের মা এটা কিসের ভর্তা খেলাম? কয় কাঁঠালের বিচির ভর্তা। এই, আমি তো সেজন্য কাঁঠাল কিনি নাই, বাইরে কোথায় বলো? কই যে মাছ আর নিচে। এই, তুমি আমারে দুইবার খাওয়াইছো এই জিনিস আছে না নাই? যে বোঝে বেশি ঠকে বেশি। আমাদের দেশে এরকম আছে যে বেশি বোঝে সুদের টাকা খায়, কথা বলেন ঠিক কিনা? আর যে বোঝে কম সে লাভের টাকাটা দেয়। রাগ করছেন আপনার, এ ওয়াজ করা যাবে না ভাই। সম্মানিত ভাইয়েরা, খুব খেয়াল করে কথাগুলো শোনা লাগবে। বন্ধু যদি আল্লাহকে বানাই, রসুলকে বানানো হয়, নামাজ যারা পড়বে জীবন সুদের কাছে যাবে? কখনোই যাবে না। তার মানে আল্লাহকে বন্ধু হিসাবে মেনে নিলাম, রসুলকে বন্ধু হিসাবে মেনে নিলাম। আল্লাহ পাক নামাজের কথা বলেছে, নামাজ পড়া লাগবে। আজকে যে মসজিদ আছে, মসজিদের ভিতরে কি নামাজের তাকিদ বেশি হয় না কম হয়? কাতার কি বেশি হয়? ফজরের সময় দেখবেন দেড় কাতার, জুমার দিন দেখা যায় চোদ্দ কাতার। আমার মসজিদে মাঝে মাঝে বলে যে একটু বিরিয়ানির ব্যবস্থা করেন, তার মানে তখন লোকের মেলা হয়ে যায়। সম্মানিত ভাইয়েরা, এখান থেকে আমরা শিক্ষা নেব, যে শিক্ষাগুলো উপলব্ধি করব, সেই শিক্ষাগুলো যদি আমরা অর্জন করে আমল করতে পারি, আল্লাহ আমাদেরকে জান্নাতের মেহমান বানাবে। সম্মানিত ভাইয়েরা, আমাদের দেশের বর্তমান কিছু নেতা নেত্রী আছিল, যেটা পাঁচই আগস্টে আমরা বিদায় করে দিয়েছি। এখন বর্তমান।